ফের রেল দুর্ঘটনা বাংলায় লাইন চ্যুত হয়ে ছিটকে গেল পরপর বগি ঘটনাস্থলে উত্তর সীমান্তের ডিভিশনাল ম্যানেজার অমরদীপ গৌতম পৌঁছে গেছেন ঘটনার তদন্ত শুরু করেছেন ফের বাংলায় রেল দুর্ঘটনার খবর ঘটনাস্থল ফের উত্তরবঙ্গ ময়নাগুড়ি রেল স্টেশনের কাছেই লাইন চ্যুত হয়েছে মালগাড়ি স্টেশনে ঢোকার মুখে ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি মালগাড়িটি অসম থেকে এনজিপির দিকে যাচ্ছিল ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের বৈদ্যুতিক খুঁটি কিভাবে এই দুর্ঘটনা খতিয়ে দেখছে রেল দফতর এই ঘটনায় আংশিক প্রভাব পড়েছে ট্রেন চলাচলে নির্দিষ্ট সময় থেকে দেরিতে চলতে শুরু করে দূরপাল্লার একাধিক ট্রেন কিভাবে ঘটলো এই ঘটনা খতিয়ে দেখছে রেল দফতর গত সতেরোই জুন উত্তরবঙ্গের রাঙাবানিতে মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ সংঘর্ষ হয় মৃত্যু হয় দশ জনের মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন তার দেড় মাসের মাথায় ফের রেল দুর্ঘটনা ঘটে উত্তরবঙ্গেই লাইনচ্যুত হয় মালগাড়ির দুটি কন্টেনার কেন বারবার ঘটছে দুর্ঘটনা প্রশ্নের মুখে পড়ছে রেলের নিরাপত্তা দিন কয়েক আগেই কিছুদিন আগে মধ্যপ্রদেশের রেল লাইন থেকে উদ্ধার হয় পরপর বিস্ফোরক পদার্থ লাইনের উপর দিয়ে সেনার বিশেষ একটি ট্রেন যাচ্ছিল সেনা কর্মীদের ওই ট্রেন উড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল বলে ধারণা পুলিশের রেললাইন থেকে কমপক্ষে দশটি বিস্ফোরক পদার্থ উদ্ধার হয় বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে প্রথম ঘটনাটি সামনে এসেছে মধ্যপ্রদেশের শগফাতা রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে রেললাইনের উপর কমপক্ষে দশটি বিস্ফোরক পদার্থ রাখা ছিল বলে পুলিশ সূত্রে খবর রবিবারই আবার উত্তরপ্রদেশের কানপুরের প্রেমপুর স্টেশনের কাছে রেললাইনের উপর রান্নার গ্যাসের সিলিন্ডার রাখা ছিল একটি মালগাড়ি যাচ্ছিল সেখান দিয়ে দ্রুত ব্রেক কষে মালগাড়ি থামান চালক আমি তো বাজারে ছিলাম তো বাজারে শুনলাম আর কি হয়ে শুলে ওখানে আনা মানুষ করতে যে এরকম একটা ট্রেন এরকম হচ্ছে লাঞ্চ চলছে স্টেশনে দেখার জন্য আসলাম কোন স্টেশনে হয়েছে এটা ময়নাগুড়ি স্টেশন কখন হয়েছে এটা তো বলতে পারলাম না সকালের দিকেই শুনলাম আর কি তারপরে এখন তো এখনও তো দেখি বিআরবি টিআরবি আসছে আসছে মালগাড়ি হ্যাঁ মালগাড়ি আপনার নাম আমার নাম নিশিকেন্দু রায় বিউরো রিপোর্ট וויז באנגלה שונבאד